আজকে আবারও আকাশটা একদম মেঘে ঘিরে এসেছে। আমি তো দেখে ভয়ই পেয়ে গিয়েছি আজকে আবার সেদিনের মতো বৃষ্টি শুরু হয় কিনা। আকাশে মেঘ দেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে মা বলছে আজকে নাকি অনেক বেশি বৃষ্টি হয়েছিল। যেহেতু আমি ঘুমিয়েছিলাম সেই জন্য কোনো ক্লিপ আমি নিতে পারিনি। তারপরে এই যে ঘুম থেকে উঠে এখন মনে হচ্ছে একটু বাহির থেকে ঘুরে আসি। আমাদের গ্রামে যদি একটু বাতাস হয় বা একটু মেঘ হয় তাহলে একদমই কারেন্ট থাকবে না, বা কিছুক্ষণ পরপর দিবে টানবে এরকমটা হবে। ঘুম থেকে উঠে শুনি বৃষ্টি হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নেই। তাই ভাবলাম আমি বাড়িতে বসে থেকে কি করব, যাই একটু আপুর বাড়ি থেকে ঘুরে আসি। আপুর বাড়িতে আসতেই দেখি আপুদের পুকুরে আমার জুনায়েদ আব্বাজান মাছ মারছিল, কিন্তু একদমই সে মাছ উঠাতে পারছিল না। তাই আমার জুনায়েদ আব্বাজানকে একটা মাছ মেরে দিব সেই জন্য ছিপটা আমি হাতে নিলাম। আমি যখন ছোট ছিলাম ক্লাস থ্রিতে বা ফোরে পড়ি, ওই সময়তে ছিপ দিয়ে মাছ ধরেছি, এরপরে কখনো আর ধরা হয়নি। আজকে আবার এতদিন পরে জুনায়েদের মাছ ধরা দেখে এই যে আমি মাছ ধরতে চলে এসেছি। আমি যখন এই মাছটা উঠাই তখন আমার জুনায়েদ আব্বাজানের রিয়াকশনটা একদম দেখার মতো ছিল।
গুড্ডু হটে। আমার পিছে থাক।
থামো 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 থামো। মা জুনাইদ খুশি?
ওরা একটা হচ্ছে।
আসো, নিচে আসো, নিচে আসো। থেলি এসে বাইন।
আজকে যখন এই মাছটা ছিপে উঠছিল জুনায়েদ যেভাবে আনন্দ পাচ্ছিল, ঠিক ছোটবেলাতে আমিও আনন্দ পাইতাম এইভাবে। তখন তো আর এত বড় মাছ উঠাইতে পারতাম না, তবে ছোট ছোট পুঁটি মাছ উঠাইতাম আর সেটা নিয়ে অনেক বেশি খুশি ছিলাম। জুনায়েদ আব্বাজান তো বারবার আমার থেকে ছিপটা নিয়ে নিতে চাচ্ছিল, কারণ ও নাকি মাছ মারবে, তবে ও মাছ মারার সময় ছিপটাই পানিতে রেখে দিচ্ছিল বারবার। আজকে যখন আমি মাছ মারি তখন আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ছিল। ছোটবেলাতে এই মাছ মারা নিয়ে অনেক বেশি বকা খেয়েছি মায়ের কাছে, কারণ আমাদের এলাকার সব ভাই বোনরা যায় মাছ মারতে আর আমার মা আমাকে একদমই যেতে দেয় না। এটা নিয়ে যে আমি কত কান্না করেছি। ছিপ বানায় নিয়েছি, ছোট ছোট যে ঠেলি বলে গ্রামে সেটা বানিয়ে নিয়েছি। আমাদের এলাকাতে সবার মা বাবা সবাইকে বানিয়ে দিত শক্ত করে ছিপ বা ঠেলি, আর আমার মা আমাকে বানিয়ে দিত ধনচা দিয়ে, যাতে আমি বেশিক্ষণ মাছ না মারতে পারি, বাড়িতে ফিরে আসি। আমি তো তখন এই বিষয়টা বুঝতাম না, যেটা দিয়ে আমাকে বানিয়ে দিত সেটা দিয়েই আমি নিয়ে চলে যেতাম মাছ মারতে। আজকে মাছ মারতে এসে এই সবগুলো কথা আমার মনে পড়ছিল। তবে সেই ঠেলিটা আমার কাছে অনেক দিন ছিল, আমি অনেক যত্ন করে রেখেছিলাম। ছোটবেলাতে যে ছোট ছোট পুঁটি মাছ পেতাম সেটা নিয়ে যে পরিমাণ আনন্দ পাইছি, আজকে এই মাছটা পেয়ে আমি সেই পরিমাণই আনন্দ পাইছি। তবে আমার সোনা বাবাটার খুশিটা একদম দেখার মতো ছিল। আমি তো ওর খুশি দেখে ভাবছিলাম চলো তোমাকে আবারও আরো একটা মাছ মেরে দিই। যাই হোক, আমার মাছ মারার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।